হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেল থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম আছি আপনার একটি ড্রোনের স্বপ্ন পূরণ করার জন্য। আমাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে নিয়ে আসলাম আরসি রিমোট সহ। দেখুন রিমোটের ডিসপ্লেটা দেখুন কত বড়, ছোট ডিসপ্লে না কিন্তু, হ্যাঁ বড় ডিসপ্লে সহ। মডেল হচ্ছে F88 Max D, F88 Max D। এই কোম্পানির ড্রোনগুলো অনেক ভালো। আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো ইনশাল্লাহ, আপনারা ফুল রিভিউটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ড্রোনটি কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল, ঠিক আছে? ইনশাল্লাহ অবশ্যই ফুল রিভিউ দেখবেন। আমি ইনটেক একটি ড্রোন আপনাদের মাঝে আনবক্সিং করতেছি, দেখুন আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। বক্সটা আমি সাইডে রাখি, ঠিক আছে? তো এই যে হচ্ছে আমাদের ড্রোনটা, বক্সের মধ্যে থেকে আমরা এরকম একটি ক্যারি ব্যাগ সহ পেয়ে যাবো। দেখুন চমৎকার একটি বিগ সাইজের একটি ক্যারি ব্যাগ, দেখছেন কত চমৎকার একটি ক্যারি ব্যাগ। ব্যাগটা একটু দেখেন, এরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন। আসলে ড্রোনটাও কিন্তু সাইজে অনেক বড়, বাজেটটা কিন্তু খুবই কম। যারা রিমোটে আরসি ডিসপ্লে সহ একটি ড্রোন চাচ্ছেন, আপনারা অনেক দিন ধরে ভাবছেন যে একটি রিমোটে আরসি ডিসপ্লে সহ ড্রোন কিনবেন, কিন্তু আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রচুর মডেলের ড্রোন, কিন্তু সবগুলো মডেলের ড্রোনই তো আর ভালো হয় না, সবগুলো মডেলের ড্রোনই তো আর সেরা হয় না, যার কারণে আমাদের স্বপ্ন পূরণ থেকে আপনি এটা নিতে পারেন ইনশাআল্লাহ। আমি আগে দেখাই ড্রোনের সাথে কী কী পাচ্ছি। যে এরকম একটি রিমোট পাচ্ছি আমরা, হ্যাঁ ড্রোনের সাথে রিমোটটা অন করে আপনাদেরকে দেখাই। দেখুন এর ডিসপ্লেটা কিন্তু বিগ ডিসপ্লে, দেখছেন অনেক বড় ডিসপ্লে, দেখছেন রিমোটটা দেখছেন দুই হাতে রাখছি কত বড়। দাম নিয়ে টেনশন করতে হবে না, আমি আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। আর এটার সাথে আমরা টোটাল দুইটা ব্যাটারি পাবো। এটা হচ্ছে 3000 মিলিঅ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। এক একটা ব্যাটারি দিয়ে মোটামুটি আপনার 25 থেকে 30 মিনিট উঠবে, হ্যাঁ যেহেতু বিগ সাইজের ড্রোন, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। দেখুন হ্যাঁ ড্রোন ক্যামেরা কিন্তু হোয়াইট কালার এবং বিগ সাইজের ড্রোন, এবং এটা কিন্তু আপনার রিমোট দিয়ে কিন্তু ক্যামেরাটা সম্পূর্ণ আপ ডাউন হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখা দেবো ইনশাআল্লাহ। তারপর এটার ভিতরে আর কি কি পাচ্ছি আমরা দেখি। এটার ভিতরে আরও আমরা পাচ্ছি হচ্ছে এক্সট্রা করে চারটা পাখা, double cable, type C type B, screwdriver, এগুলো আমরা পেয়ে যাচ্ছি, আর সাথে ম্যানুয়াল এবং ব্যাগ। সো বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টগুলো এখন আপনারা সারা বাংলাদেশ থেকে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আপনাকে। আমাদের প্রোডাক্টটি এটা হচ্ছে বর্তমানে অফার প্রাইস চলতেছে মাত্র 6500 টাকা। স্বপ্ন পূরণ থেকে মাত্র 6500 টাকা। এত সুন্দর, এত চমৎকার একটি ড্রোন আমি আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ যে কত চমৎকার ড্রোন ক্যামেরাটি। এই যে দেখুন ক্যামেরাটা অলরেডি আপনাদেরকে একটু দেখাই আমি, এটার ক্যামেরাটা ফুটেজটা দেখুন একদম পানির মতো ক্লিয়ার ভাই, দেখছেন মানে একদম পানির মতো ক্লিয়ার। একটু দেখুন, এই যে খেয়াল করে দেখুন পানির মতো ক্লিয়ার, দেখছেন মানে ক্যামেরা কোনো রকম ল্যাগ করবে না, কোনো রকম হ্যাং করবে না। একটু খেয়াল করে দেখুন যে ক্যামেরাগুলো কোনো রকম হ্যাং করে কিনা, কোনো রকম ল্যাগ করে কিনা। দেখুন আমাদের কাছে হিউজ পরিমাণ ড্রোন, দেখুন এই যে দেখুন এই যে ড্রোন, এই যে ড্রোন, এই যে আপনাদের মাঝে ক্যামেরা দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এক চুল পরিমাণ ল্যাগ দেবে না, এক চুল পরিমাণ হ্যাং করবে না, ঠিক আছে। দেখুন এই যে দেখুন, এটা হচ্ছে সেই লেভেলের ড্রোন যেটা আপনারা আমাদের কাছ থেকে, আমাদের স্বপ্নপূরণ থেকে এখনই নিতে পারবেন একদম পানির দামে, ঠিক আছে। এবং এটা খুবই চমৎকার, এটার যে ফ্লাইং কন্ট্রোলটা অসাধারণ। সো এই প্রোডাক্টটি এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কত টাকায়? এই প্রোডাক্টটি এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকায়। আপনাকে অগ্রিম, এই যে দেখুন, আপনাকে অগ্রিম কোনো রকম কোনো টাকা দিতে হবে না, ড্রোন হাতে পেয়ে তারপর আপনি মূল্য পরিশোধ করবেন। এত সুন্দর চমৎকার একটি ড্রোন শুধুমাত্র স্বপ্নপূরণ থেকে আপনি পাবেন কত টাকায়? 6500 টাকায়। আমাদের প্রত্যেকটি ড্রোনের সাথে আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এই ড্রোনটি কোনো সময় নষ্ট হয়ে গেলে আপনারা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন স্বপ্নপূরণ থেকে ইনশাআল্লাহ। দেখুন কত চমৎকার, কত প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। সো এই ড্রোন ক্যামেরাটি যদি নিতে চান এখনই এখনই আমাদের স্বপ্নপূরণ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার শখের ড্রোনটি আপনি নিতে পারবেন। এবং এই ড্রোনটি সম্পূর্ণ রয়েছে, সেন্সর রয়েছে, জিপিএস রয়েছে, অ্যাক্টিভ সেন্সর রয়েছে এবং এখানে আপনি মোবাইল রেখেও কিন্তু এখানে ভিডিও দেখতে পারবেন। সো চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির যদি কোনো ড্রোন ক্যামেরা আপনার পছন্দ হয়ে থাকে অল্প বাজেটের মধ্যে, এত বড় বিগ RC remote সহ, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন আমাদের স্টকে হিউজ পরিমাণ রয়েছে। সো আপনারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে, দেরি করবেন না ইনশাল্লাহ। মাত্র 6500 টাকা, আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রোন হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।